হ্যাঁ রিয়াজ ভাই, কোটি সহ বরকা মাত্র সত্তর টাকা ভাইয়া।
ভাই বিশ্বাস হচ্ছে না পান্না ভাই, বিশ্বাস হচ্ছে না ভাই, একটু চিমটি কাটেন ভাই।
আর বিশেষ হবে হবে ভাই, এই তিনটি কাটলাম ভাই, তিনটি কাটলাম মাত্র সত্তর টাকা ভাই।
আচ্ছা যাই হোক, মজা করলাম।
গার্মেন্টসের স্টক লটের মাল ভাই,
পান্না ভাই এই রেটে তো পাবে ভাই, পান্না স্টক লটে সারা বছর পাবে।
একশো বার পাবে ভাই। আমি তো একটা মাল দেখাই না, আমার তো হাজার হাজার পিস মাল আছে, আপনি আইসা দেখে নিয়ে যাবেন বাইসা বাইসা।
আচ্ছা দেখি, এত সিরিয়াস আপনি।
হ্যাঁ হ্যাঁ
সত্তর টাকা, সত্তর টাকা। আচ্ছা অনেকে আছেন বাসা বাড়িতে সেলাইয়ের কাজ করেন, টেলার্সের কাজ করেন, তাদের জন্য পাঁচ দশ হাজার টাকার বোরকা নিয়েও চাইলে আপনি বিজনেস করতে পারবেন, শুধু বোরকা নিয়েও পারবে ভাই।
হ্যাঁ জি জি, বিজনেস করতে পারেন। হ্যাঁ সত্তর টাকা।
আচ্ছা আরেকটা আছে ভাই, এটা কিন্তু প্রচুর গর্জিয়াস, হ্যাঁ স্টোন বসানো যেটা আছে।
জি জি জি।
আচ্ছা এর ভাবিরটা নিয়ে আসেন তো, নিয়ে আসেন নাই তো ভাই?
না ভাই, ভাবিটা নিয়ে আসবো কেন ভাই দোকানে ভাই?
ভাবির বোরকা নেন ভাই।
সি ভাই, এগুলা কি বলেন ভাই?
আচ্ছা
এগুলো আপনি এই দেখেন না, এই যে এই যে স্টোন বসানো আমি বিক্রি করতেছি।
আচ্ছা, এটাও স্টোন, এটাও সত্তর টাকা, আসলেই দিয়ে দিবেন, টাকা দিবে মাল নিয়ে যাবে।
হ্যাঁ সত্তর টাকা আসলেই। হ্যাঁ আরে ডিসপ্লে খুলে খুলে নিয়ে যাচ্ছে, নেন গা, যেটা মনে চায় নেন গা।
আচ্ছা খুচরা কেমন বিক্রি হয় ভাইয়া এগুলো?
খুচরা আপনি ম্যাক্সিমাম তিনশো টাকা বিক্রি করবেন।
আচ্ছা এগুলো তো স্টক লটের, এই জন্য কমে দিতেছে।
হ্যাঁ কমে।
স্টক লট মানে কি ভাই?
এইটার দাম আছে, এটা মার্কেটে মূলত দাম আছে আঠারোশো টাকা।
ছেঁড়া
যদি এটার ছয় পিসের করে ভান্ডিল পাইতাম এই অবস্থা, কিন্তু এক পিস আটশো টাকা।
এই অবস্থা, সাইজ ভাঙা, এই জন্য দাম কম।
হ্যাঁ যেমন দশটা মাল দেখাইলাম দশ ডিজাইনের, এক ডিজাইন তো দেখাইতে পারলাম না।
আচ্ছা ওকে ভাই, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সাতপাখি আনোয়ার ভবন সংলগ্ন পান্না স্টক লটে।
জি ভাই।